রাঙাবাবুর দম্ভ অহংকারে পরিবার বিনিদ্র রাত্রি কাটাতে শুরু করল দিন প্রতিদিন। স্নেহ, মায়া, মমতা লীলাবতীর অন্তর পরিপূর্ণ করে আশ্রয় দিল 292 আচার্য প্রফুল্লচন্দ্র রোডের সেই বারাণসী থেকে আগত স্বর্ণময়ী দেবীর কৃষ্ণের আলয়ে। মামা বাড়িতেই ধীরে ধীরে বড় হতে শুরু করলেন তাঁরা। বেহালা, দমদম, ঠাকুরপুকুর ও টালিগঞ্জের ভাইরা যোগাযোগ রেখেছিল এদের সাথে। রাঙাবাবুর দাম্ভিক ও স্বেচ্ছাচারিতা দিন দিন অতিষ্ঠ করে তুলল পরিবারকে। দত্তবাড়ি বড় ছেলে অশোক লীলাবতীর ধারক বাহক হয়ে মুখার্জি পরিবারের জোয়ার টেনে চললেন নিরন্তর। বহু ঘাত প্রতিঘাতে ক্ষতবিক্ষত হৃদয়ে রাঙাবউ বিষণ্ণ কাতর হয়ে নিজেকে কৃষ্ণের পায়ে করলেন সমর্পণ। মাদার ডেয়ারি দুধের ডিপোতে কাজ করে লীলাবতী সংসার চালানোর আপ্রাণ চেষ্টা করতেন। বড় বোনপো YMCA থেকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হয়ে চাকরির খবর দিলে লীলাবতীর প্রাণে উঠল তরঙ্গের ঢেউ। মনে হলো সংসারে লক্ষ্মী আবার বাধা পড়ল বলে। মেজ বোনপো একটি শালকরের দোকান যা বিক্রি হয়নি সেটি চালনা করে সব এনে তুলে দিতেন মাসির হাতে। মাসি হয়ে উঠল মমতাময়ী মায়ের দশভুজা রূপ। রাঙাবউ রান্নার মধ্যে দিয়ে খুঁজে নিয়েছিলেন সুখযাপনের বার্তা। রাঙাবাবু আসতেন, যেতেন, শোক, তাপ, দুঃখ, বেদনায় জর্জরিত হয়ে।